Hello guys, good morning, back to my channel P M vlog. আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখন বাজে কয়টা? এখন বাজে সাড়ে নটা। তো সকালবেলার নাস্তা হয়ে গেছে, চা বিস্কুট এগুলো খাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া করে ভিডিওটা আপলোড করলাম আজকেরটা। তো এখন হচ্ছে মা রান্নার ব্যবস্থা করতেছে ওইদিকে, তো দেখতে থাকো ব্লগটা। এই যে মা এখানে এই যে সবজি কাটতেছে, এটা হলো মশলা ভেন্ডি করবে। আর হচ্ছে এই যে এইখানে হচ্ছে এই যে প্রেশার কুকারে হলো ই দেওয়া হয়েছে, এই সুজি কচু, সুজি কচুর ডাল করা হবে এখন। তো সকালের খাওয়াটা হোক, তারপরে দেখা যাক। আর মা সেদিন মামাদের বাড়িতে গেছিলো, এই দেখো তাল নিয়ে আসছে, তিনটা তাল নিয়ে আসছে, খুব সেন্ট, নরম হয়ে গেছে। আজকে তালের কিছু বানানো হবে, দেখি কি বানানো যায়। এখন বাজে এগারোটা, আর এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা রান্না করলো এই যে গরম গরম ভাত, আর এখানে যে মশলা ভেন্ডি, এই যে সব সবজি মিশায় একটা নিরামিষ, আর হচ্ছে সুজির ডাল। মেয়ে সুজির ডাল ভালো খায়, তো ওর জন্য সুজির ডালটা করা হলো। তো খাওয়া দাওয়া করে নেই, ওই যে মা ভাত বাড়তেছে। তো চলো খাওয়া দাওয়া করে নেই, তারপরে আসছি। এই যে তাল নিয়ে আসা হয়েছে মামাদের বাড়ি থেকে, তো তিনটা তাল এখন ছোলা হবে, তারপরে তালের বড়া করব আজকে, তার জন্য ওই যে তাল নিয়ে বসে বসি।
এই যে এতটা হলো, তিনটা তালে এতটা, এই যে তিনটা তালে এতটা হলো। তো এখন দেখি কি করা যায়, কি পিঠা বানানো যায়।
তাহলে ওই হাতে ইচ্ছা নেই।
চলো, গাছের গাব কত বড় বড় হয়েছে, তিনটা। এটা একটু নরম হয়ে গেছে, যে নিয়ে আসলাম বিলাতি গাব, এই কি সুন্দর হয়েছে। চলো তোমাদের গাছ দেখাচ্ছি। এই দেখো কত বড় গাছ হয়েছে, অনেক বড় গাছ। এই দেখো ফোকাস ফোকাস, এই দেখো একটা, এই যে দেখা যাচ্ছে না কিন্তু অনেক আছে, ওই যে পাতার নিচে নিচে। এই কিসের রে ডাকে, কিসে ডাকলো? এই যে আমাদের লেবু গাছ, এই লেবু গাছেও অনেক লেবু ধরছে। এই যে এই দেখো, এই যে, এই যে, তারপরে এই যে দেখছো আরও আছে, ওই যে ওদিক দিয়ে আরও আছে। উফ, আমার না এই ইসের মধ্যে যাইতে না ভয় লাগে। এই যে এখনই সাপে ডাকলো, সাপের ডাক শুনলাম। ও মা, মা, এই যে এখানে একটা সাপ আছে। হুম, কি সাপ যে, ফোকাস ফোকাস হচ্ছে না, হয়ে গেল। হ্যাঁ, ওই যে ওই জায়গায় সাপটা ছিল, ওই নিচে,
ওই যে ওই যে, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই কোনাতে দেখা যাচ্ছে, ওই যে সরতেছে।
ওই। হ্যাঁ কই দেখো, এই যে পান গাছগুলা কি সুন্দর হয়েছে, পান পাতা, পান বিক্রি করে বাবা। এই যে একটা গাছ, তারপরে ওই যে কাঁঠাল গাছে ওইটা, ওই যে এই যে একটা, তারপরে আরও আছে ওই পাশের ওই গাছগুলা, ওই যে দেখতে পাচ্ছ, ওই দেখো, এই যে এইটা, এইটা সুপারি গাছ, সুপারি গাছের মধ্যে উঠাই দিছে। আর নারকেলগুলো দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমাদের নারকেল, এই দেখো নতুন ধরছে এই গাছটায় নারকেল, এইবার প্রথম ধরলো, কয়েকটা খাওয়া হলো।
ও মা একটা ও মা একটা
আর এই যে কটা আছে, হ্যাঁ
আরেকটা কার আজকে, আরেকটা কার আজকে
না, এই দেখো এই গাছে ওই যে পান।
ও নারকেল খাচ্ছে, নারকেলের জল খাচ্ছে।
এই দেখো কি সুন্দর হয়েছে তালের বড়া, একদম গুপ্পা গুপ্পা হয়েছে, সেই সুন্দর হয়েছে।
দাদুকে এই জন দাদুকে ডাকবো।
ওয়াও,
ও দাদু কি
একদম কি বলবো, এসে গোলাপজাম, গোলাপজাম হয়ে গেছে, গুল গুল, কি সুন্দর হয়েছে সেই। দেখো বাবু, গোলাপজাম হয়ে গেছে না, লাড্ডু।
খাবে না বলে, দাদু খাবে না,
দাদু খাবে না?
খাইতে হবে।
এই দেখুন এখন দিবে।
দিদারে উঠে
ইয়াহু,
দিদুন ঠিক উঠতে হবে না।
হুম, হবে, তোমার আগে করবো না।
ভাদ্র মাসে তালের পিঠা।
শক্ত করে থাকবো, ধাক্কা ধুক্কা লাগলে উঠতে পড়ে যাবো আবার।
কখনো নর্মাল ভাবে যাবে।
কোথায় নর্মাল ভাবলো। এই দেখো দেওয়া হয়ে গেছে, কি ভাল লাগতেছে না তেলের মধ্যে।
তেল বেলুনের মতন গুল হয়ে গেছে না, তেলগুলা বেলুনের মতন গুল হয়ে গেছে।
হ্যাঁ হুম
ধুয়ে আনবো।
না
হুম
শুকনা মশমশা হয়ে লেগেছে।
ইয়াহু, দেখো কি সুন্দর হয়েছে।
বড় বড় গুপ্পা গুপ্পা।
কি দিয়ে চিনি দিয়ে উল্টাতে লাগবে না,
হ্যাঁ, চিনি দিয়ে উল্টা দাও।
এটা দেখলে উঠাইতে লাগবে না।
হুম
আর নাহলে ওই
হুম
দাগ হয়ে যায়।
দেখো কি সুন্দর হইলো, একদম গোলাপ জাম যেরকম হয় ওরকম হয়ে গেল।
খাবি খাবি দিব, ঠিক আছে।
তোর মা দেখবো ছাড়লে ও বাবা গোলাপ দেখায় হলো রে।
তো চলো পরে আসছি। এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে তালের বড়া। এই দেখো কি সুন্দর হয়েছে, কতগুলা, অনেকগুলা হয়েছে। আর এদিকে ভাজা হচ্ছিল, আর এদিকে আমার মেয়ে আর বাবা দুজনে খাচ্ছে
খাওয়া হচ্ছে না,
নিয়ে নিয়ে। তো ঠিক আছে, পরে আসছি, এখন চান টান করবো।
তেলটা কি খাবো।
এই চান টান করে আসলাম, প্রচণ্ড গরম লাগছিল। তো চান টান করে আসে ওই বাংলা সিনেমা দেখছিলাম, কারেন্টটা চলে গেল, দেখা বন্ধ হয়ে গেল। এই মান মর্যাদা সিনেমা দিছে, তো ওইটাই দেখছিলাম ডিডি বাংলায়। অনেকদিন পরে, মানে পুরোনো বইগুলা ভালো লাগে দেখতে, তো ওগুলা দেখছিলাম। খাইনি এখনও, বাবা চান করে নাই এখনও, তো চান করে আসলে পরে খাবো। আর সকালে যেটা রান্না করা হয়েছে ওগুলাই খাবো। প্রচণ্ড গরম, পুরোনো দিনের বইগুলা দেখতে খুব ভালো লাগে।
দেখো এদের খাবারই সব ঘাস চার সাটে ফালায় তারপরে খাচ্ছে। আরেকটা কই? হ্যাঁ, ওই তুই কি খাইস? ওই দেখো লাকড়ি খাইস। এটাই ঘাস খাচ্ছে আর ও লাকড়ি খাচ্ছে। ও ভিতরের দিকে ঘাসগুলা বেশি সুন্দর খায় না, উপরের ঘাস ভালো না। এই তালের বড়া নিয়ে বসলাম, বসে বসে একটু তালের বড়া খাই। বাবা চান করতে গেছে, টেস্ট হচ্ছে। ভাদ্র মাসের তালের বড়া খেতেই হয় না, না তো বলে শরীরে তাল থাকে না। আমার দিদা ঠাম্মা ওরা বলতো যে তাল খাইতে হয়, তাল না খাইলে শরীরে তাল থাকে না। ভাদ্র মাসের আজকে কয় তারিখ মা? হ্যাঁ ছয় তারিখ না সাত তারিখ। আজকে ভাদ্র মাসের সাত তারিখ। আমাদের বাড়িতে নারায়ণ পূজা করে প্রত্যেক বছর।
বাহ, ভিতরে সেই কুসকুস হয়েছে তো।
হুম, শনি সত্যনারায়ণ পূজা করা হয়। এইবার দেখি কবে করা যায়।
ঘুষ দিয়ে আজকে বিকেলে জায়গা এদিক দিয়ে হয়ে যাইতেছে ঘুষ।
কই তো দিয়ে গেল না হয়তো দুধটা।
যা যা।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, কারণ বিকেলবেলা মেয়েকে একটু পড়াইলাম। তো পড়ানোর পরে আবার এই আজকে শনিবার যেহেতু, তার জন্য আজকে ভাদ্র মাসের ফার্স্ট শনিবার, তো একটু ওই শনিদেবের ভোগ টোগ দেওয়া হয়েছে, তার জন্য আর তোমাদের সামনে আসি নাই। তো আবার কারেন্টেরও একটু প্রবলেম হচ্ছে, তার জন্য। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আজকে অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব প্লিজ তোমরা একটু কমেন্ট করো, ভালো লাগলে, না লাগলেও কমেন্ট করবে, কমেন্ট করতে আমি খুব ভালোবাসি, ঠিক আছে? তো বাই, গুড নাইট।